আজ সকালেই ছাদ থেকে তাজা তাজা পালং শাক তুলেছি আর ফুলকপি তুলেছি। এই দিয়েই আজকে বানাবো একটি রেসিপি। নমস্কার, welcome to Riya's corner. আজকের আমি পালং শাক দিয়ে বানাবো পালং শাকের চচ্চড়ি। চলুন তবে দেখে নিই কীভাবে বানাচ্ছি পালং শাকের চচ্চড়ি। চচ্চড়ি বানাবো বলে প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি 3 টেবিল স্পুন। এর মধ্যে দিয়ে দিলাম বিউলির ডালের বড়ি, দিয়ে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। বড়িগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে তুলে নেব। বড়িগুলো তুলে নিয়ে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব বেগুন। আমি বড় একটা বেগুনকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি লম্বা লম্বা করে। এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি শিম। শিমগুলোকেও একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম। খুব ভালোভাবে বেগুন আর শিমটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বেগুনগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে আর শিমগুলো একটু ভেজে নিয়েছি। কালারটা একটু চেঞ্জ হতে না হতেই বেগুন আর শিমটাকে কিন্তু আমি তুলে নেব কড়া থেকে। কড়াতে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতো। এবার তেলটা একটু গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো সামান্য। এবার আগে থেকে বড় বড় করে কেটে রাখা ফুলকপি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ফুলকপিগুলোকেও খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। কয়েক সেকেন্ড ধরে লাল লাল করে একটু ভেজে নিলাম ফুলকপিগুলোকেও। এবার ফুলকপিগুলোকে তুলে নেব কড়া থেকে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড ধরে একটু ফোড়নটাকে সুন্দরভাবে ভেজে নিয়ে একটা সুন্দর গন্ধ এলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস কুচি। বিনসটাকে একটু বড় বড় করেই আমি কেটেছি। বিনসগুলোকেও একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড বিনসগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। আমি দুটো টমেটোকে একটু কুচি কুচি করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বিনস আর টমেটোটাকে খুব ভালোভাবে একটু ভেজে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটি যে কোনো শীতের রান্নাতেই কিন্তু সবজির মধ্যে দিলে খুব ভালো লাগে, তো কড়াইশুঁটি দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি পালং শাক, একটু বড় বড় করেই আমি কেটে রেখেছি, পালং শাক দিলাম। আর ফুলকপির যে সবুজ পাতাগুলো থাকে সেই পাতারও ডাঁটিগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। আর আলুগুলোকে আমি একটু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম এরমভাবে, আলুগুলোও এবার এর মধ্যে দিয়ে দিলাম।
এবার আস্তে আস্তে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে সব সবজিগুলোকে মিশিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা আমরা কমিয়ে রাখবো। কয়েক সেকেন্ড ধরে নাড়াচাড়া করার পর দেখুন শাকটা কিন্তু কমে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, কারণ শাক কিন্তু রান্না করতে করতে কমে যায়, সেক্ষেত্রে নুনের পরিমাণটা অল্প দেওয়াই ভালো। নুনটা দেওয়ার ফলে কিন্তু এবার শাক থেকে জলও বেরোতে শুরু করে দিয়েছে। খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণেই জল বেরোয়, তাই জন্য আলাদা করে জল দেওয়ারও প্রয়োজন নেই। এই শাকের জলেই কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার আগে থেকে যে ফুলকপি, শিম আর বেগুন ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন চিনি। চিনিটাও কিন্তু পরিমাণ মতোই দিতে হবে। ঝাল মিষ্টি সমপরিমাণে থাকলে কিন্তু শাক খেতে খুব ভালো লাগে। আর এই তরকারিটা কিন্তু আপনারা গরম ভাতের সাথেও খেতে পারেন, আর রুটি দিয়েও কিন্তু এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। দেখুন কতটা জল কিন্তু এর মধ্যে থেকে বেরিয়েছে। এবার রান্নাটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এর মধ্যে কিন্তু আলাদা করে আমি কোনো লঙ্কার গুঁড়ো দিইনি, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা দিলাম। এতেই কিন্তু ঝালটা বেশ ভালোই ব্যালেন্স করবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য কম আঁচে, কারণ সবজিগুলো তো সিদ্ধ করতে হবে, তাই জন্য 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট বাদে আমি ফিরে এলাম। দেখুন শাক থেকে কতটা জল বেরিয়েছে। আর এখানে কিন্তু আমার পালং শাকের চচ্চড়িটাও রেডি হয়ে গেছে। আর আলু, বেগুন এগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেটা আধ ভাঙা করে রেখেছি। এবার আমি এই পর্যায়ে বড়িগুলো দিয়ে দিলাম। একদম শেষ সময়ে এই বড়িগুলো দিলে বড়ির মধ্যে হালকা জুস ঢুকবে আর মুখেও পড়বে, খুব ভালো লাগে খেতে। আমার পালং শাক চচ্চড়ি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আপনারাও এরমভাবে বাড়িতে বানান আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে Subscribe করে দেবেন, আর পুরনো বন্ধু হলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।